হান্ড্রেড পার্সেন্ট এসএস এর কিন্তু চমৎকার কিছু চুলা চলে আসছে বাংলাদেশের বাজারে। যারা গর্ত চুলা নিতে চান বা একটু স্টিলের পাতিল বা সিলভারের পাতিল ব্যবহার করতে চান, চমৎকার এই চুলাটা কিন্তু খুব চমৎকার ভাবে কিন্তু ব্যবহার করতে পারে। কি ও মিয়াকো ব্র্যান্ডের ভাইরাল চুলা,
মিয়াকো ব্র্যান্ডের গর্ত চুলা, যেটা ভাইরাল চুলা আর কি, ভাইরাল চুলা, বাংলাদেশের সবচেয়ে নাম্বার ওয়ান চুলা, Number one.
নাম্বার ওয়ান চুলা।
এ দেখছেন ইনভার্টার করা আছে, শুধু কাটানোর গায়ে লেখা থাকবে না ইনভার্টার, এখন পুরো বডির ভিতরে খোদাই করে লেখা থাকবে ইনভার্টার।
ও ইনভার্টার, মানে বডির মধ্যে লেখা।
আপনি মনে হয় ভাত রান্না করতেছেন, ভাত বলকায় পানি পড়ছে, টেনশনের কিছু নেই, ফাটার কোনো চান্স নাই।
হুম, কফি রান্না করছেন, কফি পড়ে গেছে।
চা বসাইছেন ছোট পাতিলে, চা পড়ে গেছে সাইডে, গ্লাস ফাটবে না, টেনশনের কিছু নেই।
হুম,
সর্বোচ্চ কারেন্ট বিল আসবে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা।
দৈনিক তিন বেলা রান্না করলে।
তিন বেলা রান্না করবেন, সকালে, দুপুরে, রাতে। আরেকটা জিনিসের দেন, কারেন্টে কোনো শর্ট করবে না, আর্থিং করবে না, এই জায়গায় গরম হবে না, এই জায়গাটা গরম হবে না, জাস্ট এই গ্লাসটা গরম হবে।
ওকে ওকে, চমৎকার। ওকে,
তাও কি জানেন, আজকে মিয়াকো মানি ধামাকা offer, Miyako money guarantee warranty.
Guarantee warranty
জি, কয়েল রিপ্লেস গ্যারান্টি আছে কিন্তু এক বছরের, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
এক বছরের। চমৎকার। এখন আমরা আরেকটা বিষয় বলবো, বুঝাই বলবেন আমাকে, এই চুলাটাই কি আমি কমায় বাড়ায় রান্না করতে পারবো?
জি ভাই, আমি ভাই আপনি এই যে দেখেন, আমি যদি একটু দেখাই, এখন কত আছে?
ও দুই হাজার, হুম, ওকে, আঠারোশো, ষোলোশো, বারোশো, আবার কিন্তু বাড়ানো যাবে।
দুই হাজার, বাইশশো থেকে দুই হাজার, এখন তো আঠারোশো, এখন কত ষোলোশো, এখন কত বারোশো, এখন কত এক হাজার, এ এখন আটশো, এ ছয়শো, চারশো, দুইশো পর্যন্ত আপনি করতে পারবেন।
ওকে, আটশো, ছয়শো, চারশো।
ঠিক আছে, টাইমার দিয়ে রাখবেন, যখন টাইম দিয়ে রাখবেন এত মিনিট আপনার এটা প্রয়োজন, পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট।
ও টাইমার দেওয়া আছে। হুম, ওকে,
টাইম যদি দিয়ে রাখেন টাইমারে, তাহলে বিশ মিনিট পরে চুলাটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। জি, বন্ধ হয়ে যখন বন্ধ হয়ে যাবে দেখেন এটা চলতে থাকবে, কিন্তু আপনার ওই কয়েল হিট হবে না।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে। হুম,
এই দুইটা ফ্যান চলতে থাকবে, আপনার চুলাটা ঠান্ডা করবে।
আচ্ছা, চমৎকার সিস্টেম। তো তিনটা মডেল কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো, যার যেটা ভালো লাগে অবশ্যই নিতে পারবেন।
আমি এখন অফ করে দিলাম। হ্যাঁ, এই যে ফ্যান কিন্তু চলতেছে, দেখেন আপনি শব্দটা একটু যদি দেখেন, এখন রানিং আছে, মানে এই চুলাটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে।
ওকে, রানিং আছে। হুম হুম হুম, ওকে,
এই চুলাতে আপনি এমন কোনো পাতিল নাই যে ব্যবহার করতে না পারবেন। আল্লাহর দুনিয়ার যত পাতিল আছে, এরকম পাতিল থেকে শুরু করে
সকল পাতিল ম্যাক্সিমাম বাসার মধ্যে কিন্তু এই ধরনের সিলভারের পাতিলগুলো থাকে, সেক্ষেত্রে এই চুলাটার মধ্যে কিন্তু আপনারা ওই পাতিলগুলোও কিন্তু ব্যবহার করতে পারবেন।
সব পাতিল আপনি ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটাতেই আপনি কয়েল ছোট বড় করতে পারবেন।
ওকে
ঠিক আছে, প্রত্যেকটা একই ক্যাটাগরি, কিন্তু আপনার শুধু বারকোডটা ভিন্ন, একই সবগুলাই মিয়াকো কোম্পানির।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই মিয়াকোর।
জি, মিয়াকো ব্র্যান্ড, এ একটা মডেল, এ একটা মডেল মিয়াকো ব্র্যান্ড, এ একটা মডেল মিয়াকো ব্র্যান্ডের।
এই একটা মডেল, ওকে ওকে, এই একটা মডেল, হুম, মিয়াকো ব্র্যান্ডের।
ঠিক আছে, আপনার যার যেরকম বাজেট থাকে ওই বাজেটে নিতে পারবেন।
আচ্ছা, হাই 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 ভাই, চুলার মধ্যে বরফ দিয়ে দিলেন।
ভাই বাংলাটা দিন শেষ
আরে ভাই, চুলাটা এখন এখানে ফাইটা যাবে ভাই।
ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ চুলা নিয়ে এসেছি, দেখছেন ডাইরেক্ট বরফ দিয়ে দিতেছি, ডাইরেক্ট বরফ ভাই, আনাম বরফ ভাই।
ওরে ভাই, একেবারে বরফ দিয়ে দিতেছেন ভাই। চুলা এরকম গর্ত কেন?
এই গর্ত চুলাই তো আপনি সব পাতিল ব্যবহার করতে পারবেন। এই যে আপনার বাসায়, জি ভাই, আপনার বাসায় যত পাতিল আছে, শুধু গোল পাতিল না, চ্যাপ্টা পাতিল আপনি ব্যবহার করতে পারবেন।
ও এই ধরনের গোল পাতিলের জন্য
এটার ভিতরে ভাঙা পাটার দিন শেষ
মানে ভাঙা ফাটার দিন শেষ। দর্শক দেখেন, মানে একেবারে চুলার মধ্যে কিন্তু বরফ কিন্তু দিয়ে দিছে, কিছুই হয় নাই ভাই।
ভাই, কিছুই হবে না, শুধু পানি না তো ডাইরেক্ট বরফ দিয়ে দিছি, দেখছেন?
ওরে ভাই, এখন আবার শর্ট করবে না তো ভাই?
আনাম বরফ দিয়ে দিছি ভাই, কি বলেন, শর্ট করবে এটা?
হ্যাঁ, ও এসএস এর।
দেখছেন, S S hundred percent S S.
দেখেন দর্শক, হান্ড্রেড পার্সেন্ট এসএস এর কিন্তু চমৎকার কিছু চুলা চলে আসছে বাংলাদেশের বাজারে। যারা গর্ত চুলা নিতে চান বা একটু স্টিলের পাতিল বা সিলভারের পাতিল ব্যবহার করতে চান, চমৎকার এই চুলাটা কিন্তু খুব চমৎকার ভাবে কিন্তু ব্যবহার করতে পারেন। এখন পানি কি ফেলে দিবেন?
ভাই পানিটা ফালাইয়া দিয়ে আপনি দেখাইলাম না, ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট, দেখছেন?
হ্যাঁ, একেবারে চলন্ত চুলায়।
এই পানিটা বলকাবে, বাস এখানেই বলকাবে, দেখেন ফাটবে না, এটা কিছুই হবে না ভাই।
আচ্ছা, কিছুই হবে না।
কি ব্র্যান্ডের নিয়ে আসছি দেখছেন, মিয়াকো ব্র্যান্ডের গর্ত চুলা, যেটা ভাইরাল চুলা আর কি, ভাইরাল চুলা, বাংলাদেশের সবচেয়ে নাম্বার ওয়ান চুলা, নাম্বার ওয়ান
মানে দেখেন কি, ও মিয়াকো ব্র্যান্ডের ভাইরাল চুলা, নাম্বার ওয়ান চুলা। আচ্ছা ভাই, এই যে এই চুলাগুলোর মধ্যে রান্না করলে অনেকেই বলে বিদ্যুৎ বিলের নাকি একটা সমস্যা থাকে।
ভাই। এ দেখছেন ইনভার্টার করা আছে, শুধু কার্টনের গায়ে লেখা থাকবে না ইনভার্টার, এখন পুরো বডির ভিতরে খোদাই করে লেখা থাকবে ইনভার্টার।
ও ইনভার্টার, মানে বডির মধ্যে লেখা। দেখেন বডির মধ্যে কিন্তু লেখা আছে।
প্রত্যেকটা চুলাতে ইনভার্টার লেখা আছে। আজকে তিনটা মডেল নিয়ে আসছি ভাই, তিনটাই গর্ত গর্ত চুলা, তিনটাই মিয়াকোর।
ওকে, তিনটা ক্যাটাগরি
আবার এটা কি জানেন, আপনি এই কয়েলটা ছোট বড় করতে পারবেন।
মিয়াকোর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই, পানি মনে হয় এইখানে রান্না বান্না করতে পারবেন।
দেখছেন বলকাইতে আছে, কিভাবে বলকাইতে আছে দেখছেন,
আরে বাপরে বাপ, দেখেন অবস্থাটা, মানে কত চমৎকার ভাবে কিন্তু পানির বলক মারতেছে,
বরফ গলে গিয়ে এখন বলকাইতে আছে, পানি ভিতরে যাবে না, কিছুই হবে না, গ্লাস ফাটবে না।
একবারে সাগর হয়ে গেছে।
আপনি মনে হয় ভাত রান্না করতেছেন, ভাত বলকায় পানি পড়ছে, টেনশনের কিছু নেই, ফাটার কোনো চান্স নাই।
হুম, কফি রান্না করছেন, কফি পড়ে গেছে।
চা বসাইছেন ছোট পাতিলে, চা পড়ে গেছে সাইডে, গ্লাস ফাটবে না, টেনশনের কিছু নেই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটাতে আপনি ছোট, এত ছোট পাতিল আপনি বসাইতে পারবেন,
মানে তাপ অপচয় হবে না।
অপচয় হবে না, কেননা এটাতে আপনি কয়েল ছোট বড় করতে পারবেন।
আচ্ছা চমৎকার। এখন তাহলে পানিটা ফেলে দেন, আমরা বিস্তারিত দর্শকদেরকে দেখাবো।
জি
দর্শক, চমৎকার কিছু চুলা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। যারা রিজনেবল প্রাইসে এই চুলাগুলো নিতে চান, জাস্ট এইভাবে নিয়ে ইজি টু ক্লিন কিন্তু করে ফেলবেন।
এই দেখেন আমি পানিতে এইভাবে ফালাইতেছি, কিন্তু ভিতরে পানি যাওয়ার কোনো চান্স নেই, কোনো ধরনের চান্স নেই।
ওরে ভাই, কোনো ধরনের চান্স কিন্তু নাই, চুলা কিন্তু রানিং কিন্তু চলবে কিন্তু দেখেন।
চুলা কিন্তু রানিং চলবে। এই যে আমি একটু আবার দেখাই,
ওকে, দেখেন জাস্ট দিয়ে দিলেই কিন্তু দেখেন আবার কিন্তু লাইন কিন্তু চলে আসছে।
দেখেন জাস্ট দিয়ে দিলাম
ওকে, এই দেখেন বাইশশোতে চলবে।
বাইশশো ওয়াট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইশশোতে চলবে।
জি বাইশশোতে চলবে।
ওকে,
ইনভার্টার করা আছে। ইনভার্টারটা কেন করা থাকে জানেন ভাই?
কেন ভাই?
আগে কিন্তু ইনভার্টার করা থাকতো ফ্রিজে, এসিতে, বড় বড় টিভিতে বা লিফটে। এখন কিন্তু ছোট থেকে শুরু করে সব কিছুতেই ইনভার্টার নিয়ে আসছে, যেন আপনার কারেন্ট বিদ্যুৎ বিলটা সেভ হয়।
হুম, সব জায়গায় ইনভার্টার।
কেননা আপনার বাসায় যদি আপনি একটা গ্যাসের বোতল ব্যবহার করেন, মাসে দুইটা যায়, তো ওই ক্ষেত্রে যদি আপনার এটা ব্যবহার করেন সর্বোচ্চ কারেন্ট বিল আসবে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, দৈনিক তিন বেলা রান্না করলে, আচ্ছা
তিন বেলা রান্না করবেন, সকালে দুপুরে রাতে, তিন বেলা রান্না করবেন, সাড়ে তিনশো টাকা বিল আসবে।
মানে দৈনিক হিসাব করলে মাত্র দশ টাকায় কিন্তু রান্না বান্না হয়।
দেখেন এখন আপনার চুলা কিন্তু রানিং।
দেখেন চুলা কিন্তু রানিং। আচ্ছা,
এইমাত্র আপনার পানি দিলাম, সরি বরফ দিলাম, বরফ পানি হলো, পানি হলে বলকালো, এখন কিন্তু আবার চুলা রানিং, ভিতরে পানি যাওয়ার কোনো চান্স নাই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, রানিং আছে কিন্তু।
আরেকটা জিনিসের দেন, কারেন্টে কোনো শর্ট করবে না, আর্থিং করবে না, এই জায়গায় গরম হবে না, এই জায়গাটা গরম হবে না, জাস্ট এই গ্লাসটা গরম হবে।
ওকে ওকে, চমৎকার। ওকে,
তাও কি জানেন আজকে মিয়াকো মানে ধামাকা অফার, মিয়াকো মানে গ্যারান্টি ওয়ারেন্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি
জি, কয়েল রিপ্লেস গ্যারান্টি আছে কিন্তু এক বছরের, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
এক বছরের। চমৎকার। এখন আমরা আরেকটা বিষয় বলবো, বুঝাই বলবেন আমাকে, এই চুলাটাই কি আমি কমায় বাড়ায় রান্না করতে পারবো?
জি ভাই, আমি ভাই আপনি এই যে দেখেন, আমি যদি একটু দেখাই, এখন কত আছে?
ও দুই হাজার, হুম ওকে, আঠারোশো, ষোলোশো, বারোশো, আবার কিন্তু বাড়ানো যাবে।
দুই হাজার, বাইশশো থেকে দুই হাজার, এখন তো আঠারোশো, এখন কত ষোলোশো, এখন কত বারোশো, এখন কত এক হাজার, এ এখন আটশো, এ ছয়শো, চারশো, দুইশো পর্যন্ত আপনি করতে পারবেন।
ওকে, আটশো, ছয়শো, চারশো।
আপনি চা করতেছেন কিংবা দুধ করতেছেন, বলকায় পড়ে যাবে, গ্যাসের চুলার মতো একেবারে নিবি নিবি করে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর।
একটু যখন উতরানোর পরে ছোট করে দেন, বা আপনি ছোট একটা পাতিল বসাইছেন, কয়েলটা ছোট করে দেন।
হুম আচ্ছা ভাই, অনেক সময় দেখা যায় আমরা একটা তরকারি রান্না করতে দিয়ে কাজ অন্য জায়গায় অন্য কাজ করি, সেক্ষেত্রে কি আসলে চুলাটা অটোমেটিক বন্ধ করার কোনো সিস্টেম আছে?
ভাই আপনি অটোমেটিক বন্ধ করতে হবে আপনার, ঠিক আছে?
আচ্ছা, ও টাইমার দেওয়া আছে।
টাইমার দিয়ে রাখবেন, যখন টাইম দিয়ে রাখবেন এত মিনিট আপনার এটা প্রয়োজন, পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট টাইম যদি দিয়ে রাখেন টাইমারে, তাহলে বিশ মিনিট পরে চুলাটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হুম ওকে,
জি, বন্ধ হয়ে যখন বন্ধ হয়ে যাবে দেখেন এটা চলতে থাকবে, কিন্তু আপনার ওই কয়েল হিট হবে না।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে। হুম
এই দুইটা ফ্যান চলতে থাকবে, আপনার চুলাটা ঠান্ডা করবে।
আচ্ছা, চমৎকার সিস্টেম। তো তিনটা মডেল কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো, যার যেটা ভালো লাগে অবশ্যই নিতে পারবেন।
আমি এখন অফ করে দিলাম। হ্যাঁ, এই যে ফ্যান কিন্তু চলতেছে, দেখেন আপনি শব্দটা একটু যদি দেখেন, এখন রানিং আছে, মানে এই চুলাটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে।
ওকে, রানিং আছে। হুম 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 ওকে,
এই চুলাতে আপনি এমন কোনো পাতিল নাই যে ব্যবহার করতে না পারবেন। আল্লাহর দুনিয়ার যত পাতিল আছে, এরকম পাতিল থেকে শুরু করে
সকল পাতিল ম্যাক্সিমাম বাসার মধ্যে কিন্তু এই ধরনের সিলভারের পাতিলগুলো থাকে, সেক্ষেত্রে এই চুলাটার মধ্যে কিন্তু আপনারা ওই পাতিলগুলোও কিন্তু ব্যবহার করতে পারবেন।
সব পাতিল আপনি ব্যবহার করতে পারবেন।
ওকে, এখন আমরা চলে আসি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটার আলাদা আলাদা কোনো ফিচার আছে কিনা বা কি কি দিচ্ছে একটু বলে দিবেন দর্শকদেরকে।
ভাই প্রত্যেকটাতেই আপনি কয়েল ছোট বড় করতে পারবেন, ঠিক আছে?
ওকে
প্রত্যেকটা একই ক্যাটাগরি, কিন্তু আপনার শুধু বারকোডটা ভিন্ন, একই সবগুলাই মিয়াকো কোম্পানির।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই মিয়াকোর।
জি, মিয়াকো ব্র্যান্ড, এই একটা মডেল, এই একটা মডেল মিয়াকো ব্র্যান্ড, এই একটা মডেল মিয়াকো ব্র্যান্ডের, ঠিক আছে?
এই একটা মডেল, ওকে ওকে, এই একটা মডেল, হুম মিয়াকো ব্র্যান্ডের।
আপনার যার যেরকম বাজেট থাকে ওই বাজেটে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, এখন তাহলে আমরা দাম দরে চলে আসি।
ভাই আমি আসলে দুবাইতে ছিলাম সাত বছর, ওই ক্ষেত্রে সবসময় আমি আমার দোকান দিয়েছি যে কাস্টমার জন্য আমি ডিসকাউন্ট প্রাইসে রাখি।
আর প্রবাসীদের কিন্তু একটা পছন্দ সবুজ ক্রোকারীজ গ্যালারী,
জি জি, সবুজ ক্রোকারীজ গ্যালারী আমার নাইনটি পার্সেন্ট কাস্টমার প্রবাসী ভাইরা, কারণ আমি যত বিদেশ ছিলাম সাত বছর, মানুষ আমাকে প্রবাসী ভাইরা নিশ্চিন্তে ইয়া করতে পারে, বিশ্বাস করতে পারে।
এবং কষ্টটাও আপনি বুঝেন, আশা করি আজকেও বুঝবেন।
জি, তো আজকে আমার এই চুলাটা রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো।
হুম আচ্ছা, ওকে
এই যে এটা, এটা যদি দেই, এই যে এটা স্ক্রিনশট দিবেন, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো।
ওকে,
আজ কিন্তু এটা রেগুলার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকার চুলা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট।
মানে ডিসকাউন্টে পাঁচ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিই, একবারে বাসায় নিয়ে আপনার দরজার সামনে প্রোডাক্ট চলে যাবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই একটা চুলা যদি এইটা দেখাই, এটা চলতেছে, রানিং আছে, ফ্যানগুলো চলতেছে।
ওকে, হুম ওকে, এটা
এটা যদি নেন, এটি আমাদের রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
বর্তমানে সাত হাজার পাঁচশো, যত বাজেট বাড়ছে প্রোডাক্টের দামও বাড়ছে।
হুম,
তো বাংলাদেশের ভিতরে সবচেয়ে টপ অ্যান্ড ওয়ান যদি চুলা থাকে তিন কোয়ালিটির চুলাটা মিয়াকো ব্র্যান্ডের।
আচ্ছা, মিয়াকো ব্র্যান্ডের
জি, এটি হচ্ছে আমাদের রেগুলার সাত হাজার পাঁচশো, আজকে এটার দাম থাকবে মাত্র ছয় হাজার তিনশো টাকা।
অনলি ছয় হাজার তিনশো টাকায় এই মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন।
তিনশো টাকা, জি, নিতে পারবেন ছয় হাজার তিনশো।
আচ্ছা, ওকে,
এই একটা চুলা যদি আপনাকে দেখাই, এটাও কয়েল ছোট বড় সব করতে পারবেন, সব সাইজ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
হুম, সবই সেম। ওকে,
আপনি বরফ দিবেন, বাতের মার্গল পড়বে, যা পড়বে, ডাউল পড়বে, সমস্যা নাই।
হুম,
এটার দাম হচ্ছে আমাদের রেগুলার প্রাইস, এটা এটা সেম দাম সাত হাজার পাঁচশো, আজকে এটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার চারশো টাকা।
ওকে, অনলি ছয় হাজার চারশো টাকায় এই মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন।
চারশো টাকা, জি
যার যে মডেলটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভাই দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন।
জি। আমাদের এখানে বলে দেয়, আমার এখানে নেটওয়ার্কের সমস্যা ভাইয়া, যদি আপনারা পারেন একটু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপও খোলা আছে, সেভ করে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভিডিও কল অডিও কল দিবেন।
ওকে
আর ঢাকার বাইরে নিতে হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। তবে আমি একটু বলে দিই, যারাই অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার ক্ষেত্রে আগে ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমাকে দেখতে পাচ্ছেন কিনা, আমার প্রোডাক্ট দেখবেন, আমার শোরুমটা আছে কিনা দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
ওকে,
আর এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। আর ঢাকার ভিতরে যদি সরাসরি আইসা নিতে চান, New Market City Complex, Biswas Builders নামে পরিচিত, নিউ মার্কেটের পাশে দেখবেন বিশাল বড় একটা টাওয়ার আছে, সতেরো তলা টাওয়ার, এটা নিচতলায় একষট্টি নাম্বার দোকান।
আর সরাসরি আসলে
মার্কেটের ভিতরে ঢুকে হাতের বাম গলি দিয়ে একবারে বাম সাইডে গলি দিয়ে সিধা চলে আসবেন, দোকান নাম্বার একষট্টি, সবুজ ক্রোকারীজ গ্যালারী।
ওকে, তো দর্শক চমৎকার এই চুলা আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবুজ ভাই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।